আজ বুধবার বাইশে মাঘ দু হাজার পঁচিশ সালের পাঁচই ফেব্রুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এটি জপ করুন, আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। যেহেতু বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ এই কিন্তু বুধ। আর যদি আপনারা আপনাদের ইন্টেলিজেন্স, আপনাদের এডুকেশন এবং আপনাদের কমিউনিকেশন স্কিলকে উন্নত করতে চান, বিজনেসকে উন্নত করতে চান, বুদ্ধিকে উন্নত করতে চান, তাহলে অবশ্যই বুধের নাম জপ ধ্যান আরাধনা করুন। গণেশের নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, বলতে পারেন ওম গাং গণেশায় নমঃ। এটিও আপনারা পাঁচবার জপ করতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। যারা হিজড়া আছে তাদের অসম্মান করলে বুধ গ্রহের দুর্বলতা বৃদ্ধি পায়। কাঁচ ছোট সবুজ রঙের এলাচ রেগুলার একটি করে খান। আজ খাদ্য খাবারে এলাচের মাত্রা বৃদ্ধি করুন, সবুজ শাকসবজির মাত্রা বৃদ্ধি করুন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। দীর্ঘদিন ধরে যারা রোগশোকে ভুগছেন মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন। দান ধ্যান করার মানসিকতা খুশির মুহূর্ত বয়ে আনবে। অতীতে যদি কোনো খাতে অতিরিক্ত অর্থের অপচয় করে থাকেন তাহলে আজ আর্থিক সংকট আপনাদেরকে অনুভব আপনাদের অনুভব হতেই পারে। আজ অর্থের প্রয়োজন তো অনুভব করবেন, জোগাড় করে উঠতে পারবেন না। আজ উপলব্ধি করবেন উপার্জন করা কতটা সোজা, সঞ্চয় করা ঠিক কতটা কঠিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। কোনো প্রকার প্রস্তাবনা লোভনীয় মনে হতে পারে, হঠকারী সিদ্ধান্ত নিলেই কিন্তু ক্ষতি। আজ চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। অবসরকালীন সময় আজ আপনারা পেয়ে যাবেন। এই সময় বই পড়ুন বা মনের পছন্দসই গান শুনে কাটান, অথবা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দাম্পত্য জীবন আজ সুখকর থাকবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। সন্ধেবেলার সময় গৃহে অতিথি সমাগম বা বন্ধুবান্ধবদের আগমন ঘটতেই পারে, সেখানে মানসিক প্রফুল্লতা পাবেন। যদি কোনো স্থানে ভ্রমণ করেন, প্রেম ঘটিত যোগাযোগ কিন্তু আজ বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।